সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখো, প্রত্যেকটা ভিডিও দেখার আগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সটা চেক করে রাখবা, সেখানে পিন কমেন্ট আকারে কোনো কমেন্ট দেওয়া রয়েছে কিনা। ছোটখাটো মিস্টেক হতে পারে যেগুলো আমরা পিন কমেন্টের মাধ্যমে সমাধান করে দিয়ে থাকি। তো এখন দেখো, আমরা আজকে উনষাট নম্বর পৃষ্ঠা এখান থেকে সমাধান শুরু করব। তো গত পর্বে আমরা আটান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি, যারা তোমরা দেখো নাই অবশ্যই দেখে নিবা, সব কিন্তু আহ গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল, ঠিক আছে? আচ্ছা দেখো, এখন বলা হয়েছে, এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে যে তেইশটি পুকুরে তিন হাজার দুইশো ছেষট্টি পোনা মাছ ছাড়া হলে, সমানভাবে ছাড়া হলে প্রতিটি পুকুরে কতটি করে পোনা মাছ ছাড়া হবে। দেখো বলা হয়েছে তেইশটি পুকুরে, ভালোই বুঝি, মোট তেইশটি মোট পুকুরে এতটি তোমার পোনা মাছ ছাড়া হয়েছে। এখন একটা পুকুরে সমান ভাগে ছাড়তে আছে, সমানভাবে মানে এক একটা পুকুরে কয়টি করে পোনা মাছ আসলে ছাড়া হয়েছে সেটা তোমাকে বের করতে বলা হয়েছে। তো এটা কি করতে পারে, এক্স্যাক্টলি ভাগ করে দিলে আমরা পেয়ে যাবো। তাই দেখো এখানে ভাগ আমার দেওয়া রয়েছে, এটা তোমরা দেখলে পেয়ে যাবা। উত্তর কত? একশো বিয়াল্লিশ। এবার দেখো বলা হয়েছে নিচের ভাগটি করি, মানে এই ভাগটা আমাকে করতে বলা হয়েছে, তাহলে ভাগটা এখানে করি, খেয়াল করি। দেখো এখানে তেইশ দিয়ে আমি চারবার গুণ করছি, চারবার গুণ করে কত হয়েছে বিরানব্বই, এরপর বিয়োগ করে দুই হয়েছে, নামিয়ে নামানোর পরে আমাদের এক হয়েছে। এখন দেখো এক যেহেতু হয়েছে, আহ এক হয়েছে এবং দুইটা মিলে একসাথে আমাদের একুশ হয়েছে, কত হয়েছে একুশ। এখন একুশ সংখ্যাটিকে তো আর তেইশ দ্বারা ভাগ করা যায় না, যেহেতু যায় না সেহেতু আমাকে কি করতে, ভাগফলের এখানে শূন্য দিতে হবে, এখানে শূন্য দিয়ে আমাকে আবার জাস্ট বিয়োগ করে এখানে জাস্ট দেখা দিতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে বলা হয়েছে কি ভাগফল কত আর ভাগশেষ কত। ভাগফল হচ্ছে চল্লিশ, ভাগফল কত চল্লিশ, আর ভাগশেষ কত, ভাগশেষ হচ্ছে একুশ। আশা করি বুঝতে পারছো। এবার আসি এখানে লক্ষ্য করে দেখো বলা হয়েছে যে তেইশ দিয়ে আমি এখন ভাগ করব, তেইশ দিয়ে এখন কত ভাগ করব, ওই সে নয়শো একচল্লিশ সংখ্যাটিকে ভাগ করবো। এখানে জাস্ট আমি যা করাইছি তা এখানে এখানে বাকিটুকু সম্পূর্ণ করতে হবে। সেটা হচ্ছে কি এখানে শূন্য দিয়ে আর এখানে শূন্য দিয়ে, তোমরা দুইটা শূন্য ব্যবহার করতে পারো, আবার একটা শূন্য ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। এই জাস্ট এটা, ঠিক আছে? তোমরা দুইটা শূন্য ব্যবহার করতে পারো, একটা শূন্য ব্যবহার করতে পারো। আচ্ছা এবার দেখো খেয়াল করি, তাহলে এখন আসি নিচে আমাকে কিছু ভাগ দেওয়া রয়েছে, এই যে কিছু ভাগ দেওয়া রয়েছে, এই ভাগগুলো তোমাকে করে দেখাতে হবে। তো চলো আমরা প্রত্যেকটা ভাগই আমরা করে ফেলি। প্রথম হচ্ছে তেইশ আর সাতশত এগারো। দেখো এই যে তেইশ আর এখানে কত সাতশত এগারো। এখন খেয়াল করি, খুব মনোযোগ সহকারে খেয়াল করি, এই ভাগগুলো আমি তোমাদেরকে বলে দিব। সেটা হচ্ছে তোমরা নিজেদের মতো করে প্রথম কিছু কিছু সংখ্যা দিয়ে আগে ভাগ করে দেখবে। কি বললাম? নিজেদের মতো করে প্রথম কিছু কিছু সংখ্যা দিয়ে আগে তুমি এই ভাজকের সাথে গুণ করে দেখবে। তো প্রথম দেখো আমি যে সর্বোচ্চ তিন দিয়ে গুণ করি, তিন তিরিখে নয়, তারপরে তিন তিরিখে নয়, এই সরি, তিন দুগুণ ছয়, তিন তিরিখে নয়, তিন দুগুণ ছয়। দেখো কত হয়েছে উনসত্তর। আমরা যদি চারবার গুণ করতাম তাহলে কিন্তু বেশি হয়ে যেত, যার কারণে কিন্তু চারবার গুণ করি নাই। বিয়ে করে থাকে কত দুই, আর এখানে কত এক। এবার দেখো বিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে কি করতে হবে, শূন্য দিয়ে আমাকে ফিল আপ করে দিতে হবে। তার মানে কত হবে আমাদের আমাদের এক্স্যাক্টলি হবে হচ্ছে আহ তিরিশ আমাদের উত্তর হবে, আর সর্বশেষ একুশ হচ্ছে আমাদের ভাগশেষ থেকে যাবে। তাহলে এটাই কিন্তু এখানকার উত্তর। এবার একইভাবে আমরা পরেরটা করে ফেলবো, আঠারো দিয়ে আমরা সাতশো একত্রিশকে ভাগ করব। তাহলে আঠারো দিয়ে সাতশো একত্রিশ, কত দিয়ে? আঠারো দিয়ে সাতশো একত্রিশ। তাহলে এই যে আঠারো সাতশত একত্রিশ। আচ্ছা, তাহলে এখন খেয়াল করি আঠারো দিয়ে সর্বোচ্চ কতবার আমি ভাগ করতে পারবো, তাই তো? এটা সব থেকে বড় ব্যাপার। এখন মনে করো এখানে আঠারো নাই, এখানে মনে করো মনে মনে বিশ আছে, কত আছে? বিশ। তাহলে বিশকে দিয়ে আমি তিয়াত্তর পর্যন্ত, তাহলে চারবার দিলে হয় কত? আশি, বেশি হয়ে যাচ্ছে। তার মানে বলতে পারি যে এখানে চারবার যদি দেই তাহলে আমাদের বেশি হয়ে যাবে, তাই কম হয়ে যাবে, এটা আমাকে দেখতে হবে। তো এখন আমরা চারবার দিয়ে দেখি। দেখো চার আটা বত্রিশে দুই, হাতে আমাদের তিন, চার একে চার তিন সাত। দেখো বেশি হয় নাই, একটুখানি কম হয়েছে, অর্থাৎ পারফেক্ট হিসাবটা হয়েছে, কারণ পাঁচবার গুণ করলে বেশি হতো। এখন বিয়ে করে থাকে এক, এখানে বিয়ে করে থাকলে এক, তাহলে এখানে দিলাম শূন্য, এখানে দিলাম শূন্য। তোমরা একটা শূন্য ব্যবহার করতে পারো, দুইটা শূন্য ব্যবহার করতে পারো, তোমাদের ইচ্ছা, ঠিক আছে? তাহলে দুই নম্বরের উত্তর কত? চল্লিশ, এবং ভাগশেষ কত? এগারো। তাহলে দুই নম্বর করে দিলাম। এবার আসি আমরা এর পরে যেটা রয়েছে তিন নম্বর। তো তিন নম্বরটা লক্ষ্য করি, পঁচিশ দিয়ে সাতশত তেষট্টিকে ভাগ করব। তাহলে এই যে পঁচিশ সাতশত তেষট্টিকে ভাগ করব। তো খেয়াল করে তিন পঁচিশ পঁচাত্তর, তো তিন দিয়ে যদি গুণ করি তো তিন পঁচিশ কত? পঁচাত্তর, বিয়োগ করলে এক, এখানে তিন। তাহলে এটাকেও আমরা ভাগ করতে পারতেছি না, যার কারণে কি করতেছি এখানে শূন্য দিয়ে এটা জাস্ট বিয়োগ করে দেখা দিচ্ছি। তার মানে উত্তর হচ্ছে তিরিশ আর ভাগশেষ হচ্ছে তেরো। এবার আসি এর পরে দেখো রয়েছে তিনের পরে দেখো চার, সাতাশ দিয়ে আটশো দশকে ভাগ করবো। তো দেখো সাতাশ দিয়ে আমরা আটশো দশ সংখ্যাটাকে ভাগ করব। তাহলে এখন কতবার যাবে? তিনবার যাবে। কতবার যাবে? তিনবার। দেখো কিভাবে, তিন সাতা একুশের এক, হাতে আমাদের দুই, তিন একে তিন আর দুই, সরি তিন দুগুণ ছয় আর দুই আট, তিন দুগুণ ছয় আর দুই আট, দেখো একাশি হয়ে গেছে। এবার নিয়মের শূন্যটা নামালাম, দেখো নিয়মের শূন্য নামানোর পরে ভাগ করা যাচ্ছে না, তাহলে এখানে একটা শূন্য দিয়ে এটা আমরা শেষ করে দিব। তার মানে এটা উত্তর কত? তিরিশ। এবার খেয়াল করি, এবার আসে এখানে দেখো পাঁচ নম্বরে সতেরো দিয়ে পনেরোশো ছিয়াত্তর সংখ্যাটিকে ভাগ করবো। তাহলে সতেরো ভাগ পনেরোশো ছিয়াত্তর। এখন খেয়াল করি সতেরো তো পনেরো, যদি আমরা পনেরো মানে দুইটা সংখ্যাকে কাউন্ট করি, তো দুইটা সংখ্যাকে যদি কাউন্ট করি কত হয়? পনেরো, ছোট হয়ে যাচ্ছে, আমাকে তিনটা সংখ্যা নিতে হবে। তিনটা সংখ্যা নিয়ে আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। তো দেখো তাহলে কতবার আমরা গুণ করতে পারি সতেরোর সাথে? তো মনে মনে সতেরোর সাথে আমরা একটা কাজ করি, মনে মনে সতেরোর সাথে আমরা আট বার গুণ করি বা নয় বার গুণ করি, আট বার গুণ করে দেখি। দেখো সাত আর ছাপ্পান্ন ছয়, আট একে আট আর পাঁচ কত? তেরো, একশত কত? ছত্রিশ। নয় দিয়ে গুণ করে দেখি, সাত নং তেষট্টি তিন, নয় একে নয় আর ছয় কত?
পনেরো। তাহলে দেখো আমরা যদি নয় বার গুণ করি কত হচ্ছে? তিপ্পান্ন হচ্ছে। তাহলে আমরা নয় বারে সর্বোচ্চ গুণ করব একশত তিপ্পান্ন, বিয়োগ করে থাকে কত? চার, আর এখানে কত? ছয় নামলো। এবার দেখো সতেরো দুগুণ চৌত্রিশ, তিন সতেরো এক পঞ্চাশ, তার মানে সর্বোচ্চ আমরা দুইবার দিতে পারবো এবং কত সেটা চৌত্রিশ, বিয়োগ করে থাকবে কত? বারো। তার মানে বিরানব্বই হচ্ছে আমাদের উত্তর এবং বারো হচ্ছে আমাদের অবশিষ্ট। ঠিক আছে, এরপরে আসি ছয় নম্বর, যেটা খেয়াল করে যে ছয় নম্বরে বলে চোদ্দ দিয়ে তিন হাজার আটত্রিশকে আমরা ভাগ করব, কত দিয়ে? চোদ্দ দিয়ে। তাহলে দেখো এই যে চোদ্দ, আমরা তিন হাজার আটত্রিশ, তিন হাজার আটত্রিশ, তাহলে তিন হাজার আটত্রিশকে আমরা ভাগ করি। দেখো প্রথম আসি, প্রথম দুইটা সংখ্যা নেই, তাহলে দুই বার দিলে হচ্ছে চোদ্দ দুগুণ আঠাশ, বিয়ে করে থাকে দুই, এ পাশে তিন, একবার দিলে হচ্ছে আমাদের চোদ্দ, বিয়ে করে থাকে কত খেয়াল করি, বিয়ে করে থাকে হচ্ছে নয়, কত থাকে নয়, হাতে আমাদের কিন্তু এক থেকে এই পাশে মিলে গেল শূন্য। এবার পরের যে সংখ্যা আছে আটানব্বইটা নামিয়ে নিয়ে আসলাম। এখন খেয়াল করি কতবার গুণ করতে পারবো, ভালোভাবে বুঝি কতবার গুণ করতে পারবো। এখন খেয়াল করি আমরা চোদ্দোর সাথে আমাদের পছন্দের মধ্যে সংখ্যা যেমন ছয় বা আট আমরা গুণ করে দেখি। তো প্রথম আমরা একটা কাজ করি, আমরা চোদ্দোর সাথে আট সংখ্যাটা গুণ করে দেখি, আট না সাত গুণ করে দেখি। দেখো সাত আটা সরি চার সাত আঠাশের আট, হাতে আমাদের দুই, সাত একে সাত দুই নয়, তার মানে আমরা যদি সাত দিয়ে গুণ করি তাহলে কি হয়ে যাচ্ছে আমাদের মিলে যাচ্ছে। তার মানে বলতে পারি যে এটার উত্তর হচ্ছে দুইশত সতেরো। এরপর আসি সাত নম্বরে। দেখো সাত নম্বরে কি আছে, দেখো সাত নম্বরে আছে আটচল্লিশ দিয়ে সাত হাজার আটশো চব্বিশকে ভাগ করতে হবে। তাহলে আটচল্লিশ দিয়ে সাত হাজার আটশো চব্বিশ সংখ্যাটিকে আমরা কি করবো, ভাগ করি। এখন খেয়াল করি যে আটচল্লিশ দিয়ে আমি সর্বোচ্চ একবার ভাগ করতে পারবো, বিয়োগ করে থাকে শূন্য তিন, পরের সংখ্যা নামালাম দুই। এখন কতবার ভাগ করতে পারবো, তো সর্বোচ্চ আমি ছয় বার ভাগ করতে পারবো, ছয় দিয়ে গুণ করি। দেখো ছয় আটা আটচল্লিশের আট, হাতে আমাদের হাতে আমাদের কত চার, চার চার ছক চব্বিশ, আর চার কত হয় আমাদের আঠাশ। তো আমরা একটা কাজ করি, আর একবার একটু দিয়ে দেখি আমাদের আসলে ভাগ করা যায় কিনা। তো আটচল্লিশ গুণ সাত, দেখো সাত আটা ছাপ্পান্ন, ছয় হাতে আমাদের পাঁচ, আর চার সাত আঠাশ, আঠাশ আর পাঁচ কত হয়ে গেল আঠাশ আর পাঁচ হয়ে গেল তেত্রিশ। তার মানে আমাদের সংখ্যাটা একটু বেশি হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমাদের সর্বোচ্চই ছয় বারই নিতে হবে। ছয় বার নিলে কত হবে, এই যে আমরা এখানে বসাই দিয়েছি ছয় আটচল্লিশের আট, হাতে আছে আমাদের চার, চার ছয় চব্বিশ আর চার আঠাশ। তাহলে এখন আমরা জাস্ট কি করে বিয়োগ করবো, বিয়োগ করলে দেখো বারো থেকে আট বাদে থাকে চার, হাতে এক নয়, দশ থেকে নয় বাদে থাকে এক, চোদ্দ। এখন খেয়াল করি, এখন আমরা পরের যে সংখ্যাটা রয়েছে চার, সেটা নামাই, কত হয়েছে একশো চুয়াল্লিশ। এখন আমরা তিনবার গুণ করে দেখি, কতবার গুণ করে দেখবো তিনবার। তো খেয়াল করি আটচল্লিশ সাথে তিনবার গুণ করে দেখো, তিন আটা চব্বিশের চার, হাতে আমাদের দুই, তিন চারি বারো আর দুই কত চোদ্দ, তার মানে আমাদের তিনবার যদি গুণ করি আমাদের একশো চুয়াল্লিশের সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে? তিনবার গুণ করলে একশো চুয়াল্লিশের সাথে আমাদের মিলে যাচ্ছে। তাহলে আমরা সাত নম্বর কিন্তু হয়ে গেল। এবার আমরা আট নম্বরটা লক্ষ্য করি। আট নম্বর দেখো বত্রিশ, কত হয়েছে বত্রিশ, আমরা এটাকে ভাগ করব পাঁচ আট সাত ছয় দিয়ে। তো এখন খেয়াল করি আমরা বত্রিশ দুগুণ হচ্ছে আমাদের চৌষট্টি, কিন্তু আটান্ন আছে, বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমরা একবার দিয়ে বত্রিশ আমরা এখান থেকে বিয়োগ করব, ছয় আর এখানে কত দুই। এর পরের সংখ্যাটা যদি নামিয়ে নিয়ে আসি দুইশত সাতষট্টি হয়, কত হয় দুইশত সাতষট্টি। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এই বত্রিশকে আট দিয়ে প্রথমে মনে মনে গুণ করে দেখি। তাহলে দেখো বত্রিশকে প্রথমে আট দিয়ে গুণ করে দেখি, আট দুগুণ ষোলো, ছয়, তিন আট চব্বিশ আর এক পঁচিশ, কত দুইশত ছাপ্পান্ন, সাতান্ন, ছাপ্পান্ন হয়ে গেছে। তার মানে হচ্ছে এটাই আমরা সর্বোচ্চ দিতে পারবো। আট দিয়ে যদি গুণ করে দুইশত কত হচ্ছে আমাদের ছাপ্পান্ন, বিয়োগ যদি করি কত থাকে আমাদের এগারো থাকে। এর পরের সংখ্যা নামিয়ে নিয়ে আসলাম, কত হলো একশত ষোলো, একশত ষোলো। এখন এখানে বত্রিশ সাথে আমরা প্রথমে চার গুণ করে দেখি, কত গুণ করবো চার। তাহলে বত্রিশ সাথে চার গুণ করে বেশি হয়ে যাবে সম্ভবত, চার দুগুণ আট, তিনে চারি বারো, তার মানে একশো আঠাশ হয়ে গেছে, বেশি হয়ে গেছে। আমরা তিন গুণ করবো, কত গুণ করবো তিন, তিন গুণ করলে আমাদের অ্যাকচুয়ালি পারফেক্ট হবে। তাহলে এখানে আমরা তিন বসাই দিলাম, দিয়ে তিনটা গুণ করি, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, যদি বিয়োগ করে থাকে কত দেখো শূন্য আহ দুই, মানে কত থাকলো বিশ, তার মানে হচ্ছে একশো তিরাশি আমাদের উত্তর, বিশ হচ্ছে আমাদের অবশিষ্ট। এখানে বলা হয়েছে গল্প তৈরি করতে বলা হয়েছে, তো এটা গল্প আমাদের এখানে তৈরি করে দেওয়া হয়েছে, তোমরা এটা সবাই দেখে নিতে পারো। এবার আসি আমরা ষাট নম্বর পৃষ্ঠা। দেখো ষাট নম্বর পৃষ্ঠা ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের মধ্যে সম্পর্ক নিরূপণ করতে হবে আমাকে, ঠিক আছে? তো এখন খেয়াল করি, নিচে চলে আসি। এখানে আমাকে এটা করতে হলে আগে আমাকে জানতে হবে যে কোনটাকে কি বলে না বলে। আচ্ছা, খুবই ভালো কথা। এখন আগে আমরা উপরে একটু পড়ে আসি। দেখো কি বলা হয়েছে এখানে, যে বিশটি বিস্কুট এমন ভাবে ভাগ করে দেওয়া হয় যেন প্রত্যেকে তিনটি করে বিস্কুট পায়, তাহলে কতজন লোক আমরা বিস্কুট আসলে পাবে? তার মানে হচ্ছে আমি এই তিন দ্বারা যদি বিশকে ভাগ করি তাহলে পেয়ে যাব যে কতজন লোক আসলে বিস্কুট আমার পাবে। তাই ছয়জন লোক আমার বিস্কুট পাবে আর দুইটি বিস্কুট আমাদের অবশিষ্ট থেকে যাবে। উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে একটু খেয়াল করি, এই আহ সূত্র দিয়ে আমাদের ভাজ্য ভাজক এগুলো আমাকে কিভাবে নির্ণয় করতে হবে, ঠিক আছে? আমরা অনেকে জানি না, তো আমি তোমাদেরকে আগে প্রাথমিকভাবে একটা জিনিস আমি তোমাদেরকে বোঝাই। দেখো খেয়াল করো, সেটা হচ্ছে এটা দিয়েই বোঝাই। দেখো যে সংখ্যাকে আমরা ভাগ করি, যে সংখ্যাকে আমরা ভাগ করি তার নাম হচ্ছে আমাদের ভাজ্য। কি বলছি? ভাজ্য। যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করি তার নাম হচ্ছে আমাদের ভাজক। কি বলছি? ভাজক। আর ভাগ করার পরে যেটা ফল পাই সেটাকে বলা হয় ভাগফল। কি পাই?
ভাগফল। এবার দেখো ভাগ করার পরে সর্বশেষ যেটা থেকে যায়, অবশিষ্ট থেকে যায়, তার নাম হচ্ছে ভাগশেষ। তাহলে আশা করি বুঝতে পারছো কি বললাম, যে সংখ্যাকে ভাগ করি তাকে ভাজ্য বলা হয়, যে সংখ্যা দিয়ে ভাগ করি ভাজক বলা হয়, ভাগ করার পরে যে ফলটা পাই ভাগফল বলা হয়, এবং আমাদের যে অবশিষ্ট থেকে যায় সেটাকে বলা হয় কি ভাগশেষ। এখন আমরা জাস্ট একটু এটা নির্ণয় করার প্রক্রিয়াটা শিখে নিব, যে ভাজক কিভাবে নির্ণয় করতে হয়, ভাজ্য কিভাবে নির্ণয় করতে হয়, ভাগফল কিভাবে নির্ণয় করতে হয়, ভাগশেষ কিভাবে নির্ণয় করতে হয়। তো আমরা একটাও কিন্তু মুখস্থ করবো না, আমরা জাস্ট আমরা নিজেরাই তৈরি করবো, কিভাবে সূত্রটা তৈরি করব। তো সবাই লক্ষ্য করি। তাহলে প্রথম আসি ভাজ্য নিয়ে। তাহলে ভাজ্য আমি নির্ণয় করবো, কি নির্ণয় করবো? ভাজ্য। এখন আমি ছোট্ট একটা ভাগ দিব তোমাদের, খেয়াল করে ছোট একটা ভাগ, সেটা হচ্ছে মনে করো এখানে নয়, এখানে ভাগ দিলাম দুই, উত্তর বের হলো চার, আর আমাদের অবশিষ্ট এক রয়ে গেল। ভালোভাবে বোঝার চেষ্টা করি। এখন আমি কি বের করবো? ভাজ্য বের করবো, মানে হচ্ছে এই সংখ্যাটা বের করবো। এখন এই সংখ্যাটা বের করতে হলে এই দুইটা তিনটা সংখ্যার মধ্যে কি করতে হবে? তো খেয়াল করো, আমি যদি দুই আর এক গুণ করি তাহলে দুই হয়, আবার যদি চার গুণ করি তো চার দুগুণ আট হয়, আমাদের কিন্তু হচ্ছে না। আবার যদি দুই আর এক গুণ করে দুই হয়, চার যদি যোগ করি হচ্ছে না। তার মানে এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, প্রথমে এই দুইটা আমাকে গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে, আর এটা আমাদের যোগ করতে হবে। দেখো চার দুগুণ আট আর একে নয়, তার মানে বলতে পারি যে ভাগফল গুণ ভাজক যোগ আমাদের কি বলতে পারে ভাগশেষ। আবার ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটা আমরা কিন্তু বলতে পারি। তাই আমরা জাস্ট সূত্রটা এখন লিখবো। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো আমরা এই যে সূত্রগুলো কিন্তু লিখে দিয়েছি, আর প্রথমে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবার আসি পরেরটার ক্ষেত্রে। দেখো তুমি ভাজক নির্ণয় করো, মানে এই দুইটা নির্ণয় করবা। এখন দুই নির্ণয় করতে হলে তোমাকে কি করতে হবে? দেখো এই যে ভাজ্যকে যদি ভাগফল দিয়ে ভাগ করো তুমি দুই পেয়ে যাবা, অবশিষ্ট কত থাকলো না থাকলো সেটা তোমার দেখার বিষয় না, তুমি দুই পেয়ে যাবা। ঠিক একইভাবে ভাগফলটাকে আমরা জাস্ট এই দুটো ভাগ করলে পেয়ে যাই, আর ভাগশেষ কি সর্বশেষ যেটা অবশিষ্ট থেকে যায়। তো এই হচ্ছে আমাদের সূত্র। এখন এই সূত্র অনুযায়ী আমাদের এখানকার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমাকে করতে হবে। তো চলো আমরা একটা একটা করে দেখি এবং সে অঙ্কগুলো করার চেষ্টা করি। দেখো নিচে যেটা রয়েছে খেয়াল করে দেখো, এখানে খেয়াল করে মনোযোগ সহকারে খেয়াল করি। দেখো এখানে আমাদের ফাঁকা ঘর দেওয়া রয়েছে, এখানে একটা ফাঁকা ঘর দেওয়া রয়েছে, আর এখানে আমাকে কি বলা হয়েছে, সংখ্যা বসাতে হবে বলা হয়েছে। এখন কথা হচ্ছে আমি এখানে কিভাবে সংখ্যাটা বসাবো, ঠিক আছে, কিভাবে সংখ্যাটা বসাবো। দেখো এই যে সংখ্যাটাকে আমি এখানে ফাঁকা রেখেছি সেটাকে কি বলি, সেটাকে বলি হচ্ছে ভাজ্য। কি বলি? ভাজ্য। কারণ হচ্ছে ভাজ্যের ক্ষেত্রে তিনটা পদ আসে, একটা, দুইটা, তিনটা। সেটা কি কি? একটা হচ্ছে ভাগফল, একটা থাকে ভাজক, আর হচ্ছে কি ভাগশেষ। তার মানে বলতে পারি আমাকে প্রথমে ভাজ্যটা বের করতে হবে। কি বের করতে হবে? ভাজ্য। এখন ভাজ্য বের করতে হলে তো তিনটা পদ আমার দরকার হয়, এখন কিভাবে বের করব? তো এটার জন্য যে কাজটা তোমরা করবা খেয়াল করি, এটার জন্য যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি নিজেদের মতো করে, এখানে যেহেতু কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা বলা হয়নি, এখানে যেহেতু নির্দিষ্ট কোনো সংখ্যা বলা হয়নি, সুতরাং তুমি তোমার মতো করে একটা সংখ্যা এখানে বসিয়ে নিবা, নিয়ে সেই অনুযায়ী তোমাকে কি করতে হবে, বাকিটা নির্ণয় করতে হবে। কিভাবে? মনে করো আমি এখানে এক বসালাম বা দুই বসালাম, যেভাবে খুশি সেটা বসাতে পারি। তো সাপোজ মনে করো আমি এখানে একই বসালাম, এক যদি বসাই তাহলে একশো ছেচল্লিশ আর এক গুণ করলে যা আছে তাই হবে, তার সাথে তিন যোগ করলে কত হবে একশত উনপঞ্চাশ, আমার উত্তর হয়ে গেল। যদি তুমি এখানে দুই বসাতে তাহলে দুইটা গুণ করে তিন দ্বারা যোগ করে দেখতে কত হয় সেটা আমাকে এখানে বসাতে হতো। তো এই হলো ব্যাপার, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার খেয়াল করি, দেখো আমাদের এখানে বলা হয়েছে যে ভাজ্য দেওয়া রয়েছে, ভাগফল সম্ভবত দেওয়া রয়েছে, আর ভাজক আমার ভাগশেষ বের করতে হবে। এটা কিভাবে বের করব, এটা আমরা কিভাবে বের করব? এখন দেখো প্রথম কাজ সেটা হচ্ছে আমরা এই দুইটা ভাগ করব, আমরা এই দুইটা কি করব, ভাগ করব। এখন খেয়াল করি, তাহলে একশো নব্বই ভাগ তিনশত সাতাশি, ভালোভাবে খেয়াল করি। তাহলে দেখো দুইবার যদি গুণ করি তাহলে আমাদের বেশি হয়ে যাচ্ছে, তা সুতরাং আমরা একবারই গুণ করতে পারবো। বিয়োগ করো সাত, আর আঠারো থেকে নয় বাদে থাকে নয়, হাতে এক এক। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এটাকে দুই দ্বারা গুণ করি, দুই দ্বারা গুণ করে দেখি কত হয়। দেখো যদি দুই দ্বারা গুণ করি দুই শূন্য শূন্য নয় উনিশ দুগুণে কত হয় আটত্রিশ হয়, তার মানে আমাদের কত হয়েছে সাত। দেখো এবার বুঝি, দেখো আমাদের এখানে একশো নব্বই রয়েছে, এই যে একশো নব্বই রয়েছে, তিনশো সাতাশি রয়েছে, তিনশো সাতাশি রয়েছে। এবার কথা হচ্ছে কি আমাদের দুই আর সাত বসাতে হবে, তাই সাত থেকে কি বলি অবশিষ্ট, তাহলে অবশিষ্ট যোগ করতে হয়, আর এটাকে কি করতে হয় গুণ করতে হয়। আমাদের উত্তর হয়ে গেল খুব সহজে। এবার আসে এখানে দেখো বলা হয়েছে এটা সঠিক না ভুল, এটা আমাকে যাচাই করতে হবে। তো লক্ষ্য করি আমাকে প্রথমে যে কাজটা করতে হবে এটা আমাকে টোটালি ভাগ করতে হবে। তো চলো আমরা ভাগ করি আঠাশ ভাগ আটশত বাহাত্তর, ঠিক আছে, আঠাশ ভাগ আটশত বাহাত্তর। এখন খেয়াল করি দেখো, তাহলে প্রথম হচ্ছে আঠাশ দিয়ে আমরা গুণ করব, কত সংখ্যাকে গুণ করব? প্রথম আমরা মনে মনে তিন সংখ্যা দিয়ে গুণ করে দেখি, মানে তিন দিয়ে গুণ করে দেখি। তিন আট চব্বিশে চার, হাতে আমাদের দুই, তিন দুগুণে ছয় দুই আট, কত চুরাশি, তার মানে তিনবারই সর্বোচ্চ, এর বাইরে কিন্তু আমরা দিতে পারবো না, এর বাইরে গুণ করলে বেশি হয়ে যাবে। তো তিনবার যদি গুণ করি তিন আট চব্বিশে চার, হাতে আমাদের দুই, তিন দুগুণে ছয় দুই আট, মানে চুরাশি, বিয়োগ করে থাকে কত তিন, এখানে দুই, তার মানে আর একবার করতে পারবো গুণ, তাহলে কত হবে চার। এখন খেয়াল করি তাহলে আমাদের উত্তর হয়েছে কত একত্রিশ, আর চার থেকে সে অবশিষ্ট, এখানে কি আছে আছে, তার মানে এটা কি আমাদের সঠিক। আর এটা সমান সমান লিখবো কি, প্রথম দেখো আমি আবারও বলি, প্রথমে এই সুন্দরভাবে ভাগটা করবা, করার পরে যদি আমাদের এখানে মিলে যায় তাহলে লিখবো কি লিখবো বাক্যটি সঠিক। কি বলছি, প্রথম আমরা ভাগটা করব, দাগ নাম্বার এক দিয়ে প্রথম আমরা ভাগটা করব, করার পরে দেখবো যে এখানে মিলছে কিনা, যদি মিলে যায় তাহলে লিখবো কি যে বাক্যটি সঠিক, বাক্যটি সঠিক। কি লিখবো, কি লিখবো দেখো খেয়াল করে, বাক্যটি সঠিক। আমি কি বোঝাতে পারছি? আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে প্রত্যেকটা কিন্তু একইভাবে প্রথম ভাগ করে দেখবো, ভাগ করে দেখে দেখবো এখানে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে সঠিক, মিল যদি না থাকে তাহলে সঠিক নয়। আমি কিন্তু আর তোমাদেরকে এটা দেখাই দিব না, করাবো না, ঠিক আছে? তোমরা এটা লিখে নিব। তো এখন দেখি পরেরটা, পঁয়ত্রিশ দিয়ে আমরা তিপ্পান্ন পঁয়তাল্লিশকে ভাগ করবো। তাহলে পঁয়ত্রিশ দিয়ে তিপ্পান্ন পঁয়তাল্লিশকে আমরা ভাগ করি, তাহলে এখানে পঁয়ত্রিশ দিয়ে একবার গুণ করতে পারবো। পঁয়ত্রিশ যদি বিয়োগ করি তেরো থেকে পাঁচ বাদ দিলে আট থাকে, আমাদের এখানে এক থাকে, নামলো চার। এখন কত দিয়ে গুণ করবো, তাই তো? তাহলে আমরা একটা কাজ করি, আমরা ছয় দিয়ে গুণ করে দেখি কত হয়। পঁয়ত্রিশ কে ছয় দিয়ে গুণ করে পাঁচ ছয় তিরিশের শূন্য, তিন ছয় আঠারো, আর ওদিকে আমাদের হাতে ছিল তিন, তার মানে কত হলো দুইশো দশ, কিন্তু আছে কি একশো চুরাশি, তার মানে আমরা এটা দিতে পারবো না, আমরা একটু কম দিব, অর্থাৎ কি পাঁচবার দিব। কতবার দিব? পাঁচবার। তাহলে পাঁচবার দিয়ে গুণ করে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমাদের দুই, তিন পাঁচা পনেরো আর দুই সতেরো, বিয়ে করে থাকে কত দেখো নয় থাকে, কত থাকে নয়। এবার পরে যে সংখ্যা আছে সেটা নামায় নিয়ে আসলাম, কত নামায় নিয়ে আসলাম? পাঁচ নামায় নিয়ে আসলাম। তাহলে পরের সংখ্যা পাঁচ নামিয়ে নিয়ে আসলাম। আচ্ছা এবার খেয়াল করি, তাহলে পঁয়ত্রিশ দুগুণ সত্তর, পঁয়ত্রিশ দুগুণ কত সত্তর, এই যে সত্তর বসে দিলাম, বিয়োগ করে থাকে কত পঁচিশ থাকে, কত থাকে পঁচিশ। এখন খেয়াল করে দেখো একশত বাহান্ন, ঠিক আছে, শেষে বলা হয়েছে আঠাশ, তার মানে কি বাক্যটি সঠিক নয়, ঠিক আছে, বাক্যটি সঠিক নয়। আচ্ছা এটা তো হয়ে গেল। এবার আসি এর পরেরটাই, দেখো নয় দিয়ে ভাগ করবো, কত দিয়ে ভাগ করবো? এই যে নয়, এটা দিয়ে আমরা নয়শো ছিয়ানব্বই কে ভাগ করবো। তো এখন খেয়াল করি নয়শো ছিয়ানব্বই কে যদি ভাগ করি তাহলে প্রথম হচ্ছে এক দিয়ে, তাহলে নয়, এরপরে পরে নয়টা নামলো, আবারও এক দিয়ে নয়, এবার খেয়াল করে ছয় নামলো, এবার আর যাচ্ছে না, তার মানে শূন্য দিব, দিয়ে এখানে শূন্য দিয়ে ছয় নামিয়ে দিব, তার মানে হচ্ছে একশো দশ এবং ছয়। তো খেয়াল করে এখানে ভাগফল বলা হয়েছে এগারো, সুতরাং এটা ভুল আছে, তাহলে আমরা এখানে লিখবো বাক্যটি সঠিক নয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী দেখো কত সহজভাবে কিন্তু আমি তোমাদেরকে এই দুটা করিয়ে দিলাম। এবার আমরা একষট্টি নম্বর পৃষ্ঠায় চলে আসি। দেখো বলা হয়েছে গুণ ও ভাগের মধ্যে সম্পর্ক কি। তো গুণ হচ্ছে কি আস্তে আস্তে বৃদ্ধি করা, আর ভাগ হচ্ছে কি একবার, মানে সরি গুণ হচ্ছে একবারে বৃদ্ধি করা, ভাগ হচ্ছে একবারে কমিয়ে নিয়ে আসা। তার মানে বলতে পারি বিপরীত প্রক্রিয়া। কি বলতে পারি? বিপরীত প্রক্রিয়া। আচ্ছা দেখো এখানে বলা হচ্ছে গুণ হচ্ছে একই সংখ্যা বারবার যোগ করার ফল, আর ভাগ হচ্ছে একই সংখ্যা বারবার বিয়োগ করার ফল। যেমন বলা হয়েছে খেয়াল করে যে বারো যোগ বারো যোগ বারো, মানে চারটা বারো যদি যোগ করে আটচল্লিশ হয়, আর যদি বারোর সাথে একবারে চার গুণ করে আমাদের কত হয় আটচল্লিশ। ঠিক একইভাবে বারোকে যদি চার দিয়ে ভাগ করি তার মানে আমাদের কত হয় তিন হয়, আর বারো থেকে একটা একটা করে চার যদি বিয়োগ করতে থাকি তাহলে আমাদের কত হবে তিন হবে। ঠিক আছে, বারো থেকে যদি একটা একটা করে চার বিয়োগ করি কতবার বিয়োগ করবো তিনবার। তো বারো থেকে প্রথমবার চার বিয়োগ করলে দেখো আট হয়, তারপর আবার চার হয়, তারপর আবার শূন্য থাকে, এইভাবে।
তাহলে আশা করি কতবার, তার মানে কতবার ভাগ করতে পারছি আমরা, বিয়োগ করতে পারছি তিনবার, সেই তিনবার জাস্ট এখানে আমাকে বসানো হয়েছে, এইটাই হচ্ছে পার্থক্য। এবার দেখো এখানে গুণফলের যেটা রয়েছে সেটা একটু খেয়াল করে দেখো, গুণ সমান সমান এখানে বলা হয়েছে ভাগফল, গুণফল সমান সমান এখানে বলা হয়েছে ভাজ্য, আর গুণক সমান সমান এখানে বলা হয়েছে কি ভাজক। কিভাবে? তো এটা বুঝতে হলে তোমাকে অবশ্যই আমি উপরে যে সূত্রটা তোমাদেরকে করিয়ে দিয়ে আসলাম একটু আগেই, এই সূত্রটাকে তোমাকে খেয়াল করতে হবে। কই সেটা? তো উপরে যে সূত্র আমি করেছি একটু খেয়াল করি, এই যে এই সূত্র দেখো, এই যে সূত্রগুলো আমাকে বুঝতে হবে, এই সূত্র যদি তুমি বুঝতে পারো তাহলে ওটা তুমি বুঝতে পারবা। আচ্ছা, এবার আসেন নিচে দেখো একষট্টি নম্বর পৃষ্ঠার নিচে এখানে বলা হয়েছে, খেয়াল করি যে গুণ এবং ভাগের উত্তর যাচাই করার জন্য আমরা এই সম্পর্ক ব্যবহার করতে পারি, এই যে সম্পর্কগুলো আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, এরপর দেখো বাষট্টি নম্বর পৃষ্ঠা রয়েছে, বাষট্টি নম্বর পৃষ্ঠা অঙ্ক দেওয়া রয়েছে, আমরা এই অঙ্কটা আগামী ক্লাসে সমাধান করব। আজকের এই ক্লাসটা আমরা একষট্টি পৃষ্ঠা পর্যন্ত এখানে রাখলাম, ঠিক আছে। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আর এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে অবশ্যই সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।